মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে চলেন কোথায় গেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমরা ঢাকা বাণিজ্য মেলায় চলে আসছি 2025 সালে। তো আমরা এখন টিকিট কাটার জন্য
আমরা এখন টিকিট কাটার জন্য যাচ্ছি সামনের দিকে। আপনাদের ভাইয়া টিকিট কাটতে গেছে। এই যে টিকিট কেটে নিলাম।
এই তো আমরা ভিতরে চলে আসলাম। তো একদম সপ্তাহের শুরুতেই তেমন লোকজনও বেশি একটা ছিল না। আর আমরা শনিবারে গিয়েছিলাম, শুক্রবারে যাইনি। শুক্রবারে একটু ভিড় হয় সেজন্য আর শুক্রবারে যাইনি, শনিবারে গেলাম। তা হালকা হালকা লোকজন মানে আসতেছে। আমরা যখন গিয়েছি তখন 3টা কি 3:30 বাজে টাইম, ঠিক ওই টাইমে। তো প্রথমে আমরা চলে আসলাম কিয়ামের স্টলে। তো এখানে দেখেন ব্লেন্ডার, তারপরে এই হলো গিয়ে আপনার এই যে পানির হটপট গরম করার যে কেতলি, এই কেতলিটা আমার বাসায় আছে। মানে বিভিন্ন আইটেম এখানে চুলা আছে, ইলেকট্রিক চুলা, তারপরে গ্যাসের চুলা, মানে সিঙ্গেল, তারপর ডাবল, তারপরে আরও আরও যেই ধরনের মানে সাংসারিক যেই পণ্যগুলো সবই আছে এখানে, খুব সুন্দর সুন্দর। তা আমরা আজকে জাস্ট ঘুরতে গেলাম, তেমন কিছু কেনাকাটা করবো না। আর এখানে দেখেন হাঁড়িগুলো অনেক সুন্দর সুন্দর হাঁড়ি, এক একটা সাইজ এক এক রকমের, সাইজের উপর ডিপেন্ড করে ওনাদের প্রাইসটা। তো সব প্রাইসগুলো আবার লেখা আছে, তো আপনাদের যার যেটা পছন্দ সেটা আপনারা দেখে নিতে পারবেন। যেহেতু প্রাইস দেওয়া আছে, দামাদামি করার কোনো অপশন নেই আর দরকারও নেই। তো হাঁড়িগুলো খুবই আমার ভালো লেগেছে।
হাঁড়িগুলো সুন্দর আছে।
দেখেন এখানে কত হাঁড়ি।
হ্যাঁ।
আর এই পাশে আপনার ননস্টিকের প্যানগুলো আছে, তারপরে হাঁড়ি আছে। এই তো আমরা কিয়াম থেকে বের হয়ে আইসক্রিম খেতে চলে আসলাম। মেলায় যাওয়া একটু আইসক্রিম খাবো না তা তো হয় না। তো ওনাদের কাছে যে আইসক্রিমগুলো আমি দেখলাম যে এগুলো সব আগের কালেকশন, মানে নতুন কোনো আইসক্রিম আমি সেরকম দেখলাম না।
তো এই তো ছেলের জন্য একটা কোন নিলাম আর আমার জন্য একটা শাহি ক্ষীর নিলাম। তো ক্ষীরটাও তেমন একটা আমার কাছে ভালো লাগেনি, যেটা সত্য কথা। ক্ষীর ছিল একদম শক্ত হয়ে, ডিপে রাখলে যেরকম অবস্থা হয় ঠিক ওরকম ছিল। তো এই তো আবার আপনার যে দিল্লি অ্যালুমিনিয়াম যে স্টলটা আছে ওখানে চলে আসলাম। এখানে ঢুকে তো আমার একদম মাথা নষ্ট, মানে এত সুন্দর কালেকশনগুলো ওদের, মানে এই যে দেখেন বাটিগুলো কি সুন্দর। এটা আপনি সিঙ্গেল পিসও আনতে পারবেন, আবার চাইলে ডাবল করেও আনতে পারবেন। আর প্রাইস সবই ওখানে দেওয়া আছে। খুবই সুন্দর, মানে যেটা দেখি সেটাই সুন্দর। আমার মনে হয় গত বছর থেকে এবার এই দিল্লি অ্যালুমিনিয়ামের যে কালেকশনগুলো মনে হয় একটু আরও ইউনিক ইউনিক কিছু কালেকশন ওনারা এনেছে। এই যে এখানে দেখেন যে বাটিগুলো খুবই সুন্দর। তারপরে এই যে এখানে কেতলি, চায়ের কেতলি, এটা হলো বড় সাইজের কিন্তু খুবই লাইট ওয়েট। এখানে দেখেন যে বাটি, টিফিন কারির বক্স। তারপরে এই যে এখানে যারা পান খায়, পান পছন্দ করে তাদের জন্য পানদানি। এখানে আছে আপনার ওই যে এই যে আবার দেখেন কত বাটি এখানে, প্লেট, বাটি, মগ, মানে বিভিন্ন আইটেমের ইয়াগুলো রেখেছে, পণ্যগুলো ওরা রেখেছে। যে এই প্লেটটা খুবই সুন্দর, এই হাঁড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর। এই যে একটা কড়াই, এই কড়াইগুলো খুবই হেভি। তারপরে এই একটা বাটি, মানে বাটির মতন। এই যে এই কড়াইগুলো আমার খুবই ভালো লেগেছে। সবগুলোই প্রাইস দেওয়া আছে, আপনারা যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। জাস্ট পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। এই যে প্রাইসটাও লেখা আছে এখানে। যে এখানে আপনার পানি, গরম পানি রাখার হট পট, তারপরে মানে অনেক ধরনের পণ্য আছে ওনাদের কাছে, সবগুলোই প্রাইস দেওয়া আছে। আর খুবই ভালো লেগেছে আমার, মানে প্রত্যেকটা আইটেম ওনাদের খুবই সুন্দর। এই পাশে ননস্টিকের সব হাঁড়িগুলো আছে,
আপনার এগুলো সিঙ্গেল হিসেবে তো নেওয়া যাবে না?
এক একটা এক এক সাইজের।
এটা প্রাইস কত? তাহলে মুছে গেছে 220 টাকা না?
এই চামচগুলো আমি জিজ্ঞেস করেছিলাম, ওগুলো আপনি পার পিস হিসেবে আনতে পারবেন, 200 টাকা করে পিস। এই দেখেন এই কেতলিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি নেক্সটে গেলে আনবো।
এই তো এই পাশে হাঁড়ি আছে, বড় বড় হাঁড়ি, সিলভারের হাঁড়ি ঢাকনা সহ। এগুলো আপনার এক একটা এক এক সাইজের আর সেরকমের মানে দাম লিখে রাখছে। এই যে তো আমরা ওইখান থেকে বের হয়ে আর একটা স্টলে চলে আসলাম। এখানে আপনার কত 150 টাকা করে সম্ভবত, আমি ভুলে গেছি। আর এই যে ছোট ছোট চামিচগুলো ছিল। তারপর হোম টেক্সে চলে আসলাম। এখানের চাদরগুলো, তারপরে যে কমফোর্টার, তারপরে কুসুল কাবার, মানে এত সুন্দর, খুবই সুন্দর সুন্দর। তা আমি এখান থেকে দুটা বেডশিট নিয়ে নিয়েছি, আপনাদেরকে নেক্সট দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর, এই কমফোর্টারগুলো অনেক সুন্দর, বিভিন্ন রেঞ্জের আছে। এই তো ওইখান থেকে বের হয়ে আমরা তো এখন আমরা চলে আসলাম বিক্স ক্লাবে।
আপনার হচ্ছে কি আমাদের সুপার সেভার অফার আছে, এটা 625 টাকাটা 499 টাকা। এখানে আমাদের কেক কম্বো আছে, তারপর বিস্কিট কম্বো আছে, কুকি কম্বো আছে, আর ওয়েফার কম্বো আছে আমাদের।
এখানে কয় পিস করে আছে?
এটা হচ্ছে 6 পিস আছে ম্যাম। আমাদের এটা হচ্ছে গিয়ে 350 টাকার প্যাকেজ, আর 239 টাকা 49 টাকায় পাচ্ছেন আর কি। বিস্কিট কম্বো আছে, এটাও 350 টাকার প্যাকেজ, 249 টাকায় পাচ্ছেন। কুকি কম্বো আছে, এটাও 350 টাকারটা 249 টাকায় পাচ্ছেন। স্ট্রবেরি কম্বো আছে যেটা, এটাও 350 টাকাটা 249 টাকায় পাচ্ছেন আর কি।
তো ওনাদের কেকের কম্বোগুলো খুবই ভালো লেগেছে, তো আমি ওখান থেকে এক বক্স নিয়ে নিয়েছি বাচ্চার জন্য। তো এই তো ওখানে বেরোয় এলায় চলে আসলাম। এখানে আপনার যে ফার্নিচারগুলো ঘর সাজানো, মানে দেখেন কত সুন্দর, একদম মনোমুগ্ধ করার মতন, খুবই সুন্দর সুন্দর। তো আমি ভিতরে ভালোভাবে ওরভাবে ঢুকিনি, আমি জাস্ট সামনে থেকে একটু ভিডিও করে নিয়ে এসেছি। তো এখান থেকে বের হয়ে এই যে থ্রি পিসের কালেকশন এই পাশটায় চলে আসলাম। তো এই যে দেখেন থ্রি পিসগুলো, এগুলো আপনার 350 টাকা করে, হয়তো দামাদামি করে আর একটু কমানো যেতে পারে। সুন্দর সুন্দর কালার ছিল, গরমের দিনের জন্য খুবই পারফেক্ট মানে এই থ্রি পিসগুলো। নানান রকমের আছে, অনেক বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো এই তো ভিডিওটা আর বড় করবো না, অনেকটা বড় হয়ে গেছে অলরেডি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তীতে নেক্সট ভিডিও দিব বাণিজ্য মেলা আর কি কি করেছি। আল্লাহ হাফেজ।